বাঙালি মাত্রই শাক প্রিয়। আজকে হাজির হয়েছি আলু দিয়ে লাউ শাকের একটি রেসিপি নিয়ে। গরম ভাতের সাথে লাউ শাকের এই রেসিপিটি একবার ট্রাই করার অনুরোধ রইল। এখানে সবেমাত্র টাটকা তাজা কচি লাউ শাক কেটে নিয়েছি। বাজারে কিনতে অনেক সবজিই পাওয়া যায়, কিন্তু নিজেদের বাগানের এই লাউ শাক ভীষণই টেস্টি। নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. এখানে লাউ শাকের পাতা, ডাঁটা আলাদাভাবে কেটে নিয়েছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আলু পাতলা লম্বা লম্বা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই রান্নার জন্য আমার যে মশলাগুলো লাগছে সেগুলো হলো শুকনো লঙ্কা, জিরে, আদা, কালো এবং সাদা সর্ষে। এই মশলাটা শিলে বেটে নিচ্ছি। এই শিলে বাটা মশলার স্বাদও ভীষণ ভালো হয়। আমি কাঠের উনানে আজকে রান্নাটা করব, সেই জন্য কড়ার গায়ে কিছুটা ছাই বুলিয়ে নিলাম। পুরো রান্নাটা সর্ষের তেলেই ভালো হবে। কড়াতে সর্ষের তেলটা ভালোভাবে গরম করে নিয়ে প্রথমে পাতাগুলোকে মিনিট 5 সময় ধরে ভেজে নিয়েছি। আবারও কড়ায় হাফ চা চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল ভালোভাবে গরম করে নিয়েই পাতলা লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো 40 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিয়েই ওর মধ্যে কচি লাউ শাকের ডাঁটাটা দিয়ে দিলাম। এবার আলু এবং লাউ শাক মিনিট 5 সময় ধরে ভেজে নেব। নিজেদের বাগান থেকে তোলা কচি টাটকা লাউ শাক এবং শিলে বাটা মশলা আর মাটির উনানে এই রান্নাটি আজকে বানাবো। এইবার এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত সব কিছুকে কষিয়ে নেব। এবার যে মশলাটা বেটে রেখেছি সেই মশলাটা অ্যাড করছি। এবার ডাঁটা, আলু এবং মশলা মিনিট 10 সময় ধরে বেশ ভালোভাবে কষিয়ে নেব। আমার এই ভিডিওটির যদি কোনো অংশও আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। এসব রান্না বেশ কষালে এর টেস্টটা ভীষণ ভালো আসে। এই পর্যায়ে অ্যাড করব স্বাদ মতো লবণ। এখানে আলু এবং ডাঁটার পরিমাণ অনুযায়ী লবণ ব্যবহার করছি। আবারও সব কিছুকে মিনিট 5 সময় মতো কষিয়ে নিয়েই ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল।
তরকারির ঝোলটা যখন ফুটে উঠবে সেই মুহূর্তে আমি অ্যাড করব আগে থেকে ভেজে তুলে রাখা লাউ শাক। এই রান্নাটিতে কালো এবং সাদা সর্ষে ব্যবহার করেছি। এই সর্ষে ব্যবহার করলে একটা সুন্দর ঝাঁঝ আসে, এতে করে লাউ শাকটা খেতে ভীষণই ভালো লাগে। এইবার শাকটা অ্যাড করে দিলাম। তরকারির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিলাম। 10 মিনিট পর ফিরে এসেছি। এইবার তরকারিটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আবারও ঢেকে 5 মিনিটের জন্য রেখে দেব। 5 মিনিট পর ফিরে এসেছি। এই পর্যায়ে আলু, ডাঁটা এবং শাক বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার তরকারিটা নামিয়ে নেব। এর পরের স্টেপে আমি তরকারিটা সাঁতলে নেব। এজন্য কড়াতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে ফোড়নের জন্য ওর মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন। 5 ফোড়নটা ভাজা হয়ে যাবার পরই এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। এবার পেঁয়াজটাকেও লাল লাল করে ভেজে নেব। আপনারা দেখবেন যে কোনো রান্না একটু সাঁতলে নিলে এর গন্ধ ভীষণই ভালো আসে। এইবার শাকটা দিয়ে দিলাম। আবারও সব কিছুকে নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার ঝোলের পরিমাণ অনুযায়ী কিছুটা লবণ অ্যাড করলাম। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। লাউ শাকের এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। রান্নাটি তৈরি হয়ে গেছে। আজকে এ পর্যন্তই। আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ।